মধ্যে গন্ডগোল একটা ফিশারির পাথে সেখান থেকে রড মেরেছে রড মারার পরে তাকে হসপিটালে নিয়ে যেতে যেতে মারা গেছে এটাই হচ্ছে ঘটনা মানে কার সাথে কার গন্ডগোল এটা ওই আবদারের সঙ্গে বোধ হয় মাজেদের গন্ডগোল আবদারের সঙ্গে মাজেদ বলে একটা ছেলে মানে আবদার হচ্ছে মানে পিয়াদা আর মাজেদ লস্কর এই দুজনের মধ্যেই মূলত গন্ডগোল এদের আর ফিশারি করে সেই ফিশারির একটা বাঁধ সরু সীমানা নিয়ে দুজনের মধ্যে গন্ডগোল এটা কি দীর্ঘদিনের গন্ডগোল ছিল এটা এর আগে থেকে ছিল সামান্য কিন্তু সেইতে আজকে তিনটে সাড়ে তিনটের সময় নাকি ঘটনাটা ঘটেছে আজকে তো ঈদের দিন সবাই ব্যস্ত আছে এই আবদারের মাথায় কি রড দিয়ে মেরেছে হ্যাঁ আবদারের মাথায় রড দিয়ে মেরেছে এই তারপরে এই আগুন ফাগুনগুলো কারা জ্বালালো আগুন এখন কারা জ্বালানো তো বুঝতে পারছি বুঝতে পারছি না যে এই পুলিশ ইনভেস্টিগেশন চলছে

হোম অ্যাপ্লায়েন্স যত জিনিস আছে সবাই পাচ্ছে খুবই কমের মধ্যে এখন সিক্সটি পার্সেন্ট তো অফ চলছে নয়টি গরিপুর চোমাথা এটা করছে কেসি লাইট হাউস আছে Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim e até que enfim. Que o vento te fez ফ্ল্যাট বুকিং চলছে আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন বি দশ বাই দুশো উনপঞ্চাশ বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ বি টু বাই তিনা ঘটক রোড সতীশ নন্দী রোড সিনেমা চাঁদমারি রোড লিচুবাগান মন্ডল রোড টিকটিকি বাজার মিলনগর আগুরীপাড়া রজনীবাবু রোড নিপেন সরকার রোড আর পি স্কুল নৈহাটি ছ নম্বর গেট বিজয়নগর ভাটপাড়া রূপশ্রী হল খালি শহর রাজমহল হাউসিং এস্টেট আজই ফোন করে বিস্তারিত জানান গীতা কনস্ট্রাকশন সিক্স টু এইট নাইন জিরো সিক্স থ্রি ফাইভ ফাইভ সেভেন নাইন এইট থ্রি ওয়ান ফোর সেভেন এইট সেভেন নাইন ফাইভ